পাচারের আগে বেলডাঙ্গায় উদ্ধার বিরল প্রজাতির চারটি সোনালী লেঙ্গুর, গ্রেপ্তার ছজন। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার গভীর রাতে ভাবতা রেলগেট সংলগ্ন এলাকায় অভিযান চালায় বেলডাঙ্গা থানার পুলিশ। শিলিগুড়ি থেকে আসা দুটি গাড়ি দেখে সন্দেহ হয় আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় চারটি সোনালী বানর লেঙ্গুর। গাড়িতে থাকা ছজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বন আইনের বিভিন্ন ধারায় মামলা রুজু করে শনিবার বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গোপন সূত্রে উত্তরবঙ্গ থেকে বন্যপ্রাণী পাচারের খবর পেয়ে শুক্রবার গভীর রাতে ভাবতা রেলগেট সংলগ্ন এলাকায় অভিযান চালায় বেলডাঙ্গা থানার পুলিশ। শিলিগুড়ি থেকে আসা দুটি গাড়ি দেখে সন্দেহ হওয়ায় আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় চারটি সোনালী বানর ল্যাঙ্গুর। গাড়িতে থাকা ছজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম মিঠু দাস, টিটু দাস, সামিল হোসেন বিশ্বাস, রফিকুল মণ্ডল, হাসিবুল মণ্ডল ও বিশ্বজিৎ বাগ। সকলেই নদিয়া জেলার বাসিন্দা। সাংবাদিক বৈঠকে বেলডাঙ্গা এসডিপিও উত্তম গড়াই বলেন, সোনালী বানরগুলি রায়গঞ্জ থেকে নিয়ে এসে নদিয়ার বিরোহীর দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। অন্য কাউকে হাত বদল করে আন্তর্জাতিক বাজারে পাচারের পরিকল্পনা ছিল। এই বিরল প্রজাতির বানরগুলির দাম প্রায় কোটি টাকার বেশি। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বন আইনের বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়েছে। শনিবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। ধৃতদের মধ্যে মিঠু দাসই মূল চক্রী। আগেও বন্যপ্রাণী পাচার চক্রে জড়িত ছিল। মিঠু দাসকে পুলিশ হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানানো হয়েছে বলেও জানান এসডিপিও। এই বন্যপ্রাণী পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
কালকে রাত্রেবেলা আমাদের বেলডাঙ্গা থানার আইসি বেলডাঙ্গার কাছে একটা ইনফরমেশান আসে যে নর্থ বেঙ্গল থেকে দুটি গাড়িতে কিছু শিডিউলড ওয়ান অ্যানিম্যাল, যেটা গোল্ডেন মাঙ্কি, সেটাকে কিছু দুষ্কৃতী তারা স্মাগলিং করে আমাদের বেলডাঙ্গা থানার যে এনএইচ যেটা আছে এনএইচ টুয়েলভ দিয়ে সেটাকে স্মাগলিং করে নিয়ে যাচ্ছে। তো সেই ইনফরমেশানের উপর বেস করে আমাদের পিসি অফিসার সুদীপবাবু ভাবতা রেলগেটের কাছে তাদেরকে দুটো গাড়িকে ডিটেন করে এবং গাড়ি দাঁড় করানোর পরে গাড়ি সার্চ করে দেখা যায় যে চারটি গোল্ডেন মাঙ্কি, যেটা basically schedule one animal, endangered অ্যানিম্যালের মধ্যে পড়ে, সেগুলোকে আমরা রিকভার করি এবং তাতে ছজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং দুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। এবং আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করেছি, সেটা আমাদের রেঞ্জার বহরমপুর, যেটা বহরমপুরের রেঞ্জার উনি আসছেন, উনি সেগুলোকে ওনার হাতে সেফ কাস্টডি দেওয়া হবে। আর ছজনকে আমরা অ্যারেস্ট করেছি, তার মধ্যে একজনকে আমরা পিসিতে নিয়ে আসবো, যে মেন এদের মধ্যে স্মাগলিং, এর আগেও এর এরকম স্মাগলিংয়ের সাথে যুক্ত ছিল, তার নাম হচ্ছে মিঠু দাস, বাড়ি হচ্ছে রানাবাঁধ, যেটা আপনার নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। এছাড়া এর সাথে ইনভলভ ছিল টিটু দাস, শামিল হোসেন, রফিকুল মণ্ডল, হাসিবুল মণ্ডল, এরা প্রত্যেক আর বিশ্বজিৎ বাগ, এরা ছজন মিলে এই স্মাগলিংটা করছিল। তার মধ্যে আমরা হচ্ছে মিঠু দাসকে আমরা রিমান্ডে নিচ্ছি। এটা বেসিক্যালি ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্টই বলতে পারবে, কিন্তু এগুলো অনেকটাই মূল্য, প্রায় কোটি টাকার উপরে ইন্টারন্যাশনাল মার্কেটে মূল্য থাকে। কারণ এটা বেসিক্যালি গোল্ডেন মাঙ্কি হচ্ছে শিডিউলড ওয়ান অ্যানিম্যাল এবং এর বিভিন্ন রকম আন্তর্জাতিক বাজারে বিভিন্ন রকম কাজে ব্যবহার করা হয়। এছাড়া বড় বড় জু যেগুলো আছে, প্রাইভেট জুতেও এগুলোকে রাখা হয়। এটা বেসিক্যালি ইন্টারন্যাশনাল স্মাগলিং যে র্যাকেট আছে তারা এর মধ্যে ইনভলভ আছে। এরা বেসিক্যালি মানে এরা মালটাকে হচ্ছে এক জায়গা থেকে এরা নিয়ে যাচ্ছিলো এবং ওখানে রিসিভার থাকতো, রিসিভারও সেটাকে রিসিভ করে এবার বাইরে সেটাকে পাচার করতো।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.